আসসালামু আলাইকুম সবাইকে। এখন রাত 1টা 5 বাজে। তোমাদের জন্য আমি ভিডিও বানাচ্ছিলাম তোমাদের অ্যাজ রিকোয়ার্ড অধ্যায়, সেটা হচ্ছে জীবকোষ ও টিস্যু, এই চ্যাপ্টারটা। সো এর মাঝে আসলে অনেক কিছু ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে কয়েকবার করে কারেন্ট গেছে এবং আরও অনেক কিছু হয়েছে, আমি সব কিছু বলছি না, বাট এটুকু বলছি যে এই ভিডিওটা করতে গিয়ে আমার প্রায় 4 থেকে 5 বার আসলে বাধা আসছে এবং বারবারই আমার কেন জানি মনে হচ্ছিল যে আমার ভিডিওটা দিতে আসলে অনেক দেরি হয়ে যাচ্ছে। এটা আসলে আমি অনেক আগে উদ্যোগ নিছিলাম, বাট তারপরে এগেন অ্যান্ড এগেন আমার লাইফের বিভিন্ন ইনসিডেন্টের কারণে আমি এটা দিতে পারি নাই। তো তখন হঠাৎ করে আমার একটা কথা মনে হলো যে তোমরা আমাকে প্রায়ই একটা প্রশ্ন খুব করো যে আপু দেরি হয়ে গেছে অনেক, এবং হচ্ছে এই সিচুয়েশনে থেকে আমি কি পারবো, মানে আমি আগে কিছু পড়ি নাই, মনে করো তোমার সামনে SSC পরীক্ষা, যারা HSC 26 batch আসছো তারা এই কোশ্চেনটা খুব করো, কারণ যেহেতু তোমাদের ফুল সিলেবাস। তো এই যে দেরি হয়ে গেছে এই কথাটা না আমার লাইফের সাথে অনেক বেশি রিলেটেবল। আমি না সব কিছুতে দেরি করে ঢুকছি, সব কিছুতে। আমি SSC preparation নেওয়া দেরি করে স্টার্ট করছি, আমি HSC preparation নেওয়া দেরি করে স্টার্ট করছি, আমি অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার তো আসলে দেরি করার তো সুযোগই নাই, কারণ আমি শুরুই করতে পারি নাই, আমার অ্যাডমিশন পরীক্ষা চলে আসছে। ইচ অ্যান্ড এভরি সেক্টর, ইউনিভার্সিটিতে উঠেও আমি যেটা করতে চাইছিলাম সেটা করতে করতে আমার অনেক দেরি হয়ে গেছে। তো দেরি করে শুরু করা ব্যাপারটা না আমার লাইফের সাথে অনেক বেশি রিলেটেবল। তো আজকে তোমাদের জাস্ট 2 মিনিটে আমি একটু মানে একটা কথা বলার চেষ্টা করব যেটা আমার লাইফকে অনেক ইজি করছে। আমি সব সময়, আমি যদি আমার ইউনিভার্সিটির কথা বলি, আমি দেখতাম যে আমার ফ্রেন্ডরা প্রায় 20 দিন আগে থেকে ইনকোর্সের পড়া পড়তে স্টার্ট করতো। আমি জাস্ট 3 থেকে 4 দিন আগে পড়া পড়তে স্টার্ট করতাম, যেমনটা আমি SSC-তেও পড়ছি, HSC-তেও পড়ছি। হ্যাঁ, এখানে আল্লাহর একটা অশেষ রহমত ছিল যে আমার একটু দ্রুত পড়া মুখস্থ হতো, সেজন্য আমার কাছে সব কিছু ইজি হয়ে যেত। বাট দিন শেষে আমি কিন্তু মানুষ, এতটাও দ্রুত হতো না যে বাকিদেরকে আমি খুব 2x পাওয়ারে হচ্ছে ক্রস আউট করে ফেলবো। বাট ব্যাপার হচ্ছে কি যে আমার মধ্যে বিশ্বাসটা অনেক বেশি ছিল। আমি কখনোই কারোর কথা দ্বারা ডিমোটিভেটেড হই নাই। যে আমার সামনে কেউ একজন এসে বলল যে আমি পারবো না, মজার ব্যাপার হচ্ছে আমার সামনে যখন কেউ একজন এসে বলছে যে আমি পারবো না, আমি জিনিসটাকে এমনভাবে নিয়ে নিছি যে ভালো, মানে কেউ যদি ইভেন আমাকে ইন্সপায়ার করে যে তোমরা এটা করো, আমি আসলে ওটা করতে পারি না। কিন্তু যখন কেউ আমাকে বলে যে আমি পারবো না, তখন কেন জানি আমার মধ্যে এই জিনিসটার প্রতি আগ্রহ এত বেশি হয়ে যায়, যেটা আমার লাইফে আসলে এগেন অ্যান্ড এগেন ঘটছে। তো তোমরা যারা খারাপ রেজাল্ট করতেছো, হয়তো প্রি টেস্ট পরীক্ষা খারাপ হচ্ছে বা টেস্ট খারাপ হবে, বা দেখতেছো আশেপাশের ফ্রেন্ডরা অনেক বেশি আগায় গেছে, তোমাকে হয়তো তোমার ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল গুনতেছেই না, এমন হইতে পারে না যে কেউ গুনতেছেই না যে তুমি আসলে ভালো কিছু করতে পারবা। ওই মোমেন্টে দাঁড়ায়ে নিজেকে বলবা যে তোমাকে পারতেই হবে, ওই মানুষগুলোকে দেখানোর জন্য পারতে হবে। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাই, বাকি ফ্রেন্ডরা যখন বুয়েট এবং মেডিকেলে চান্স পেয়ে যায়, তখন ওরা আমাকে বলছিল যে আমি পারি না। সেই জন্যই আজকে আমি ঢাবিতে বোটানি সাবজেক্টকে আসলে সবাই অনেক অবহেলা করে, যেহেতু এটা একটা অ্যাপ্লাইড সাবজেক্ট না। সো সবাই বলছিল যে আমি আসলে পারবো না, সবাই বলছিল। আমার এত জেদ হইছে, আমি বলছি যে শুধু পারা না, আমি দেখাবো যে ইউনিভার্সিটিতে যেই গ্রেড পাওয়া ইম্পসিবল টাইপ অফ, আমি সেই গ্রেড পেয়ে দেখাবো। এবং আমি কিন্তু দেখাইছি। পরে কিন্তু ওরা সবাই হ্যাটস অফ করছে, সবাই হ্যাটস অফ করছে। সো আমার লাইফে এই স্টেজে দাঁড়ায়ও আমি সেম সিচুয়েশন ফেস করি যে এতবার এত জায়গায় নিজেকে প্রুভ করার পরও এমন অনেক সিচুয়েশন আমি দেখি যখন আমার আশেপাশের মানুষজন বলে যে আমি পারবো না, এটা একটা। সো আমার মধ্যে তখন জিদ তৈরি হয় এবং অ্যানি হাও আমি ওইটা মানে অ্যাচিভ করি, এটা একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার যেটা হয় যে অনেক সময় পাওয়া জিনিসও আমি পাই না, মানে হয় না যে আমি ডিজার্ভ করি এটা, বাট আমি পাচ্ছি না, এটা কিন্তু তোমাদের সাথেও হয়। আমি লাইফে একটা ফিলোসফি খুবই বেশি বিশ্বাস করি, আমি চাই যে আমার প্রত্যেকটা স্টুডেন্ট এই ফিলোসফিটা বিশ্বাস করুক, কারণ মনের মধ্যে এত পরিমাণ শান্তি লাগে এই ফিলোসফিটা যখন বিশ্বাস করা যায়। সেটা হচ্ছে তুমি যে পাচ্ছ না, আল্লাহ তোমার ভাগ কেড়ে নেয় নাই, তোমার ভাগ তোমাকে ফেরত দিবেই দিবেই। তুমি বিশ্বাস করো আল্লাহ তোমার ভাগ তোমাকে ফেরত দিবে। বরং তুমি যেটা পাচ্ছ না আসলে তুমি সেটা মানে তুমি তার থেকে আরো ওয়ে বেটার ডিজার্ভ করো। সো দরকার কি ওই জিনিসের? সো এই দুটো কথা মনে রাখবা। আমার মনে হয় যে যে কোনো জিনিসের প্রতি একটা জিদ তৈরি হয়ে গেলে সেই জিনিসটা তুমি এমনিতেই অ্যাচিভ করতে পারবা। যেটা মানে আমার লাইফ সবসময় এই জিনিসটাতে চলছে যে কেউ আমাকে নেগেটিভ কথা বললে আমি সেটাকে পজিটিভলি নিয়ে সামনে হচ্ছে আগাইছি। সো প্লিজ আমার প্রিয় ভাইয়াপুরা, যাদের মনে হচ্ছে যে টাইম অনেক কম আমার, বা এমনও হতে পারে যে তুমি পিছায় পড়ছো, কারোর হয়তো ভালো কলেজ হয় নাই, HSC 27 যারা আছো, মানে চিন্তা করো না, সামনে আগানোর অগাধ সুযোগ আছে এবং যারা ভালো কলেজ পাইছে না ওদের থেকেও ভালো করার সুযোগ আছে। ইভেন ইউনিভার্সিটিতে গিয়েও যারা ভালো ইউনিভার্সিটি পায় না তাদের থেকেও আরও ভালো করার সুযোগ থাকে। বাট হ্যাঁ, তোমার ডিফিকাল্টিসটা তখন বেড়ে যায়, তোমাকে আরও বেশি এফোর্ট দিতে হয়। অবভিয়াসলি যে সারা বছর ধরে পড়াশোনা করছে, তুমি যদি বছরের শেষ প্রান্তে এসে পড়াশোনা করতে শুরু করো, তোমার তো আসলে এফোর্ট বেশি দিতে হবে, এটা খুবই অবভিয়াস ব্যাপার। সো ওই এফোর্ট দেওয়ার জন্য নিজেকে কোমর বাঁধিয়ে প্রিপেয়ার করো, ইনশাল্লাহ তুমি পারবা।